ইতিমধ্যেই সাংগঠনিক স্তরে রদবদল এনেছে বিজেপি। যে সমস্ত বিজেপি নেতার নাম নেই ওই লিস্টে, তাদের মধ্যে ক্ষোভ জন্মেছে। খুব শীঘ্রই কি তারা তৃণমূলে যাচ্ছে? সূত্রের খবর, ময়নার বাকচা যা বিজেপির গড় বলে পরিচিত, সেখানেও বড়সড় ভাঙনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
বাকচা বিজেপির গড় বলে পরিচিত নয়। বাকচা জাতীয়তাবাদী মানুষের গড়, তৃণমূল কংগ্রেসের গড়। যখন সিপিএমের চৌত্রিশ বছরের শাসন চলেছে তখনও বাকচায় জাতীয়তাবাদী মানুষ ভোট দিয়েছে। হয়তো আমাদের কিছু ওখানে ভুল ছিল, আমাদের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিলেন তারা ভুল দিয়েছিলেন, সেই ক্ষোভ থেকে মানুষ ভারতীয় জনতা পার্টিকে বেছে নিয়েছে। আস্তে আস্তে করে মানুষ আবার তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থাশীল হয়েছে। আমরা আগামী দিনে বাকচাতে তৃণমূল কংগ্রেসের পতাকা আবার বিজয়ী পতাকা উড়বে এবং কারা বাদ গেল ভারতীয় জনতা পার্টি থেকে, কারা রইল, এই নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। তৃণমূল কংগ্রেস তার রাজনৈতিক কর্মসূচি, তার দলীয় সংগঠন উন্নয়নকে সামনে রেখে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষের কাছে ভোট চাইবে। ভারতীয় জনতা পার্টির কোনো কর্মকর্তা, ভারতীয় জনতা পার্টির ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা আছেন বা ভারতীয় জনতা পার্টির কোনো রাজনৈতিক ব্যক্তি যদি ভারতীয় জনতা পার্টি ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে দীক্ষিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চান, আমরা তাদেরকে যেমন স্বাগত জানাবো, কিন্তু তাদের দলের প্রতি আবেদন করতে হবে এবং রাজ্য নেতৃত্ব যদি অনুমতি দেয় তাহলেই আমরা তাদেরকে তৃণমূল কংগ্রেসে নিতে পারবো। ভারত তমলুক সাংগঠনিক জেলা থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, বুথ সভাপতি থেকে শুরু করে সাধারণ সমর্থক, তারা আজকে কয়েক মাস ধরেই ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসছেন। কারণ ভারতীয় জনতা পার্টিদের নেতাদের যা মুখের ভাষা, যা তাদের রাজনৈতিক বক্তব্য, তার উপরে ভারতীয় জনতা পার্টিটার কেউ সাধারণ মানুষ করতে চাইছেন না। তারা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আদর্শে দীক্ষিত হয়ে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের পতাকা নিয়ে তারা তৃণমূল কংগ্রেসটা করতে চাইছে।